আলহামদুলিল্লাহ, আজকে হাসান রেফ্রিজারেশনের আরও একটি এয়ার কন্ডিশনের কাজ। এয়ার কন্ডিশনটি হচ্ছে মসজিদের। তো এয়ার কন্ডিশনটি আমরা এর কিচেনগুলো খুলে এনেছি, কিচেনগুলোকে সার্ভিস করব, ফিল্টারটাকে সার্ভিস করব। আর মূল সমস্যাটা হচ্ছে এয়ার কন্ডিশনের যে সার্কিট আছে, সার্কিট প্রবলেম। সার্কিট প্রবলেমের কারণে রিমোট সার্কিটের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, ঠিকভাবে ফাংশনগুলো কাজ করতেছে না। এই জন্য আমরা চেষ্টা করব অরিজিনাল যে সার্কিটটি আছে, যেহেতু অরিজিনাল সার্কিটটি অনেকটাই ডিমান্ড, যেহেতু এই সার্কিটগুলা বাইরে কিনতে পাওয়া যায় না, তাই আমরা সার্কিটগুলোকে চেষ্টা করব সঠিকভাবে repair করার জন্য। এজন্য যা যা করার প্রয়োজন আমরা repair টি করে নিতেছি। এখানে repair করার জন্য আমাদের কিছু পার্টস বা আইসি এগুলা পরিবর্তন করতে হয়। যেহেতু এগুলা সম্পূর্ণ ডিটেলস দেখানো সম্ভব না, তাই আমরা বিশেষ কারণ যেগুলার কারণে সমস্যা হইতেছে এগুলা বুঝে তারপরে আমরা ওইগুলা চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা দেখব রিমোট দিয়ে কাজ করে কিনা। আলহামদুলিল্লাহ, রিমোটটা অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন সবগুলো পয়েন্টে কাজ করতেছে। এখন আমরা সার্কিটটিকে আবার পুনরায় আগের ন্যায় ফিটিং করে নিতেছি কিচিংয়ের মধ্যে। ফিটিং করার পরে সার্কিটটি সম্পূর্ণ ওকে হয়ে গেলে তখন আমরা এটাকে নিয়ে আবার এয়ার কন্ডিশনের মধ্যে ফিটিং করে দেব। আপনারা চেষ্টা করবেন ভালো দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্কিটগুলো রিপেয়ারিং করার জন্য, কারণ এখনকার অনেক টেকনিশিয়ান আছে সার্কিটের কাজ বোঝে না, যার দরুন অরিজিনাল সার্কিটটিকে ফেলে দিয়ে নতুন চায়না সার্কিটগুলো লাগিয়ে দেয়, এতে করে সৌন্দর্য ব্যাঘাত হয়। অরিজিনাল সার্কিটের যে একটা ভালো পারফরমেন্স থাকে ওই পারফরমেন্সটা থাকে না মার্কেটের সার্কিটে, সার্ভিসটাও ভালো দেয় না, এজন্য লাস্টিং ক্ষমতাও থাকে কম। অরিজিনাল সার্কিটটিকে আপনারা রিপেয়ারিং করে নেবেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা। আমরা এখন সার্কিটটিকে ফিটিং করে নিয়েছি। ফিটিং করে নেওয়ার পরে এয়ার কন্ডিশনটিকে আমরা কমপ্লিটভাবে ফিটিং করে নিব।
এখন কেচিংটিকে আমরা ফিটিং করে নিতেছি। আপনারা দেখবেন কেচিংটি ফিটিং করার সময় যাতে লুজ না থাকে, ফিটিংটি ভালোভাবে না হলে ইনডোরে আওয়াজ করে। ইনডোরটি আমরা কমপ্লিটভাবে ফিটিং করে নেওয়ার পরে ফিল্টারটি আগে লাগিয়ে নিয়েছি কেচিংয়ের মধ্যে। যেহেতু এটি একটি মসজিদের এয়ার কন্ডিশনার, তাই আমরা যত্ন সহকারে চেষ্টা করি মসজিদের কাজগুলি ভালোভাবে করতে। এখন কমপ্লিট হয়ে গেছে কাজটি।